রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। নতুন এক ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা খুবই অল্প সময়ের মধ্যে Tag Question শিখে ফেলবো। এমনভাবে শিখবো ভাই, তোমরা অনলাইনে হয়তো বা দেখবা পঞ্চাশ ষাট মিনিটের ট্যাগ কোশ্চেনের ক্লাস, আমরা মাত্র খুবই অল্প সময়ের মধ্যে একদম Tag Question hundred percent পাঁচে পাঁচ কনফার্ম করে ফেলবো, ঠিক আছে? তো দেখো শুরু করা যাক। Tag Question জানার পূর্বে আমাদেরকে অক্সিলারি ভার্বগুলো সম্পর্কে একটু আইডিয়া নিয়ে নিতে হবে। আচ্ছা, এখানে শুধুমাত্র অক্সিলারি ভার্বগুলো জানলেই হবে না, সাথে মডেলগুলো জেনে নিতে হবে। তো অক্সিলারি ভার্বের মধ্যে বি ভার্বগুলো রয়েছে। বি ভার্বগুলো আমরা জানি am, is, are, was, were. তারপর have verb হচ্ছে have, has, had. Do verb হচ্ছে do, did, does, এবং মডাল হচ্ছে এই যে can, could, তারপরে কি সেল, should, তারপরে কি will, would, may, might, must, need, need হইতো, তারপরে অট টু, হ্যাঁ, নিড, ডার, ইউজ টু, এগুলো। আরও কিন্তু মডাল আছে এবং be verb, have verb, do ভার্বও কিন্তু আরও অনেকগুলো আছে। আমরা কিন্তু সেগুলো এখানে পড়তেছি না, কারণ আমাদের যেগুলো দরকার সেগুলো রেখেছি। এবার দেখো ট্যাগ কোশ্চেনের কিছু রুলস। ট্যাগ কোশ্চেনে এখানে আমরা মোট পাঁচটা রুলস রেখেছি। আসলে রুলসগুলো রুলস বললে ভুল হবে, তুমি পড়তে গেলেই বুঝতে পারবা কত সহজ জিনিস। প্রথমে বলছি যে অক্সিলারি ভার্ব এক, দুই, চার খুঁজবো। অর্থাৎ এই যে তুমি কিন্তু অবশ্যই এখনই ক্লাসটা পজ করে, অর্থাৎ একটু থাম থেমিয়ে থামিয়ে রেখে এগুলো একটু ভালো করে পড়ে নাও। এখানে যে এক নাম্বার ছিল বি ভার্ব, দুই নাম্বার ছিল have verb, তিন নাম্বার do verb এবং চার নাম্বার মডাল ভার্ব। এখানে বলা হয়েছে যে এক, দুই, চার প্রথমে আমরা খুঁজবো, অর্থাৎ আমরা যেই সেন্টেন্সের Tag Question করতে যাচ্ছি তার মধ্যে এক, দুই, চারের মধ্যে কিছু একটা আছে কিনা সেটা দেখবো। অর্থাৎ বি ভার্ব, have verb এবং মডাল আছে কিনা সেটা আগে খেয়াল করব। যদি থাকে, হুম, তাহলে কি করব, তাহলে সেটাকে উত্তরের অংশে শুরুতেই নিয়ে চলে আসবো। কথা বুঝছো? এরপরে যদি সেন্টেন্সটাতে নট থাকে তাহলে আমরা নট, যদি নট থাকে তাহলে নট, যদি না থাকে তাহলে নট যোগ করব, are not যদি থাকে তাহলে নট যোগ তো করার দরকার নেই। এরপরে উপযুক্ত সাবজেক্ট নিয়ে আসবো। হ্যাঁ, উপযুক্ত সাবজেক্ট বলতে বুঝাইছে এক কথায় ওই সেন্টেন্সের সাবজেক্টটাই জাস্ট বসাই দিলে হয়ে যাবে। তারপর সর্বশেষে কোশ্চেন মার্ক অর্থাৎ হোয়াট চিহ্ন দিয়ে দিব, ঠিক আছে? তো আমরা একটা প্র্যাকটিস দেখি। যেমন বলা আছে এখানে যে he is a liar. তো দেখো তো এখানে ইজ কথাটা আছে, ইজ হচ্ছে বি ভার্ব না, আর বি ভার্ব আমাদের কোথায় ছিল? এক নম্বরে ছিল, তার মানে এক আছে। এক থাকলে আমাদের কাজ কি যে ওইটাকে সামনে নিয়ে আসা, সামনে নিয়ে আসি ইজ। এখন ইজের সাথে এবার মূল সেন্টেন্সে কি কোনো নেগেটিভ অর্থ বহন করছে? করেনি, তাহলে নট যুক্ত করতে হবে। ইজের সাথে নট যুক্ত করে সংক্ষেপে আমরা এটাকে ইজেন্ট বলতে পারি, ঠিক আছে? এরপরে সাবজেক্ট এখানে কে, যার সম্পর্কে কথা বলা হয় সেই সাবজেক্ট। তো এখানে আমাদের সাবজেক্ট দেখতে পাচ্ছি হি, আমরা হিকে বসিয়ে দিয়েছি এবং শেষে একটা হোয়াট চিহ্ন দিচ্ছি। এই তো আমাদের সঠিক আনসার, ঠিক আছে? ফাইন। তারপরে আমরা নিচেরটা দেখি। নিচের সেন্টেন্সটা আছে he is not a liar. তো এখানে আমাদের এই যে ইজ আমাদের আগে থেকেই দেখতে পাচ্ছি যে আমাদের এখানে ইজ কথাটা আছে, যেহেতু ইজ আছে তাহলে আমরা ইজকে বসাই দিলাম। এখন আমাদের কিন্তু এখানে যে নেগেটিভ অর্থ বহন করছিল অর্থাৎ নট ছিল, তাহলে কিন্তু আমরা নতুন করে আর নট নিতে যাইনি। হ্যাঁ, আর সাবজেক্ট ছিল হি, হি বসিয়ে আমরা হোয়াট চিহ্ন দিয়ে দিচ্ছি। তো খুবই সহজ জিনিস ছিল কিন্তু।
এবার দেখো কিছু নেগেটিভ শব্দ যা নট যুক্ত হয় না, যেমন এম not. M নটকে আসলে আমরা যদি এমএন্ট লিখি তাহলে ভুল বিষয়টা, সেটাকে আসলে কি করতে হবে, আরেন্ট লিখতে হবে, ঠিক আছে? এটা মুখস্থ রাখবা। তারপরে যে সেল not, sell নটকে আমরা সেন্ট লিখবো, হ্যাঁ। তারপরে উইল নটকে লিখবো অন্ট এবং ক্যান নটকে লিখবো কান্ট। মানে বলতে পারো এখানে যেগুলো ভুল পদ্ধতি আছে সেগুলোকে আমি শো করে দিছি, যে এমনটা আসলে করা যাবে না, আমাদেরকে শুদ্ধ পদ্ধতিটা ব্যবহার করতে হবে। আর কিছু নেগেটিভ ওয়ার্ড not না থাকলেও যদি এই শব্দগুলো থাকে তাহলে আমরা কিন্তু ট্যাগ কোশ্চেনে নট নিতে পারবো না। যেমন সেলডম, তারপরে কি হার্ডলি, লিটিল, তারপরে স্কেয়ারলি, আ ফিউ, তারপরে কি রেয়ারলি। হ্যাঁ, এই শব্দগুলো যদি কোনো একটা সেন্টেন্সে থাকে তাহলে নেগেটিভ অর্থ বহন করে, অর্থাৎ তাহলে আমরা ট্যাগ কোশ্চেনে নট নিতে পারবো না। হুম, এবার উপর দিকে আরেকবার ফিরে আসি। আমরা তো বলছিলাম যে সেন্টেন্সে যদি এক, দুই আর চার থাকে তাহলে না এই কাজগুলো করব। এখন যদি তিন থাকে অর্থাৎ do verb যদি থাকে তাহলে কি করব, তাই না? সেটাতে আসি। Do verb থাকলে নিয়ম হচ্ছে ভার্ব, মেইন ভার্বটা যদি বেস ফর্মে থাকে তাহলে আমরা অক্সিলারি ভার্ব হিসাবে নিব do, অক্সি হেল্পিং ভার্ব হিসাবে আর কি ডু নিব। আর যদি পাস্ট ফর্মে থাকে তাহলে আমরা নিব ডিড, ঠিক আছে? আর যদি প্রেজেন্ট ফর্মে থাকে কিন্তু সাথে এস বা ইএস যুক্ত থাকে তাহলে নিব ডাস। খুবই সহজ জিনিস কিন্তু, হ্যাঁ। ওকে, এবার আমরা সরাসরি খুব আরও কিছু বিশেষ নিয়মে চলে যাই। বিশেষ নিয়মগুলো থেকে মনে রাখবা যে পাঁচটার মধ্যে তিনটা বিশেষ নিয়ম থেকে আসবে, বোঝা যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো দেখো চোখ বন্ধ করে একটা বিষয় যে let us অথবা লেটাসকে একসাথে লেটস লেখা যায়, এটা যদি সেন্টেন্সের শুরুতে পাও কোনো কথা নাই, চোখ বন্ধ করে তুমি সেল we বসিয়ে দিবা, ঠিক আছে? এখানে কোনো কাহিনী নেই। আর যদি let us অথবা লেটস না থাকে, আর অর্থাৎ লেট অথবা let us এগুলো কোন সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্সের অংশ না। ইম্পারেটিভ সেন্টেন্সের Tag Question হচ্ছে will you, এটা মাথায় রাখবো। ইম্পারেটিভ সেন্টেন্স কোন ক্লাস, সেন্টেন্সের শুরুতেই যদি কি যদি কিনা verb please, kindly, let, let, please, kindly এবং ভার্ব যদি সেন্টেন্সের শুরুতেই থাকে তাহলে আমরা নিব Tag Question will you. শুধুমাত্র ব্যতিক্রম হচ্ছে লেটের সাথে যদি আস অথবা এস যুক্ত থাকে তাহলেই নিব সেল we, ঠিক আছে? এটা একটু মাথায় রাখবা। একইভাবে এখানে যে বলে দিছি যে ভার্ব দিয়ে শুরু হলে will you বসাবো, মানে ওই যে বুঝতে পারতেছো আমি ইম্পারেটিভ সেন্টেন্সের কথা মূলত বলছি। এরপর একটু নিচে দেখো, Every, some, any, nobody, হ্যাঁ, এইগুলোর সাথে যদি ওয়ান যুক্ত থাকে, দেখো এভরি তারপরে কি সাম, এনি, নো, এই চারটা শব্দের সাথে যদি বডি অথবা ওয়ান যুক্ত থাকে তাহলে আমরা Tag Question নেব দে, ঠিক আছে? আর যদি এভরি, সাম, এনি, নো এগুলোর সাথে যদি থিং যুক্ত থাকে তাহলে কি নিব? ইট। কথা মনে থাকবে তো নাকি? মানে শেষে সাবজেক্ট হিসাবে নিব আর কি, কথা বুঝছো? Every, some, any, no body এগুলোর সাথে যদি বডি অথবা ওয়ান যুক্ত থাকে তাহলে আমরা সাবজেক্ট হিসাবে দিয়ে নিব ট্যাগ কোশ্চেনে। আর যদি এগুলোর সাথে থিং কথাটা যুক্ত থাকে, হ্যাঁ, তাহলে সাবজেক্ট হিসাবে নিব ইট। এটা একটু মাথায় রাখবো। এবার দেখো কিছু ব্যতিক্রম উদাহরণ।
এভরিবডি এভরিওয়ান এগুলোর সাথে যদি ভার্বের এস বা ইএস যুক্ত থাকে তাহলে আমরা কি নিব? Don't they. R nobody no one এগুলোর সাথে যদি ভার্বের এস বা ইএস যুক্ত থাকে তাহলে নিব do they, অর্থাৎ নটটা শুধু গায়েব হয়ে গেছে। আর এভরিবডি এভরিওয়ানের সাথে যদি ভার্বের এস বা ইএস না আসে, যদি ইজ চলে আসে তাহলে নিব আর এন দে। তাহলে কি নিতে হবে? আর এন দে। সেক্ষেত্রে আর don't they নিতে যাবো না। এটা কিন্তু মাথায় রাখবো ভাই, এভরিবডি এভরিওয়ানের সাথে ভার্বের এস বা ইএস যুক্ত আছে, বাট আমরা কি এখানে ডাজেন্ট they নিতে পারবো? নো ওয়ে, আমাদেরকে don't they নিতে হবে, মুখস্থ ডিরেক্ট, ঠিক আছে? চোখ বন্ধ করে বসাই দিবা। আগে এভরিবডি এভরিওয়ান দেখবা, তারপরে দেখবা যে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত আছে নাকি ইজ আছে। ইজ থাকলে আর এন দে, এস বা ইএস যুক্ত থাকলে don't they, একেবারেই শেষ। একইভাবে নোবডি নো ওয়ানের সাথে ভার্বের এস বা ইএস যুক্ত থাকলে do they, R S বা ইএস যদি যুক্ত না থাকে, ইজ থাকে তাহলে আর দে, শেষ। আর the mother rose in her anger, এটা থাকলে ডিডেন্ট সি নিয়ে নেবো, এটা একদম ফিক্সড। তারপরে এই যে বলছিলাম ইম্পারেটিভ সেন্টেন্স, ভার্বের সেন্টেন্সের শুরুতে ভার্ব থাকলে আমাদেরকে কি নিতে হবে? Will you নিতে হবে। কিন্তু লেট অথবা let us, let's, লেটের সাথে এস বাই আস যুক্ত থাকলে সেল we নিবো, এটা তো আমরা এই যে পূর্বেই পড়লাম এখানে যে লাল কালি দিয়ে মার্ক করা। তারপরে দেখো let him, আচ্ছা লেটের সাথে এস যুক্ত নাই, তার মানে ইম্পারেটিভ সেন্টেন্স, চোখ বন্ধ করে will you. এই ছিল আমাদের আজকের Tag Question. হ্যাঁ, এবার একটা প্র্যাকটিস দেখি। প্র্যাকটিসটা বলা হচ্ছে she loves coffee, ভার্বের সাথে কি যুক্ত আছে? এস যুক্ত আছে না? আচ্ছা আমি এখানে আনসারগুলো হচ্ছে লিখে দিব। ওকে, তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভার্বের সাথে এস যুক্ত আছে, যেহেতু ভার্বের সাথে এস যুক্ত আছে তাহলে কিন্তু আমাদেরকে নিতে হবে কি ডিওএসসি এন, তারপরে ডাজেন্ট আর সাবজেক্ট আছে সি, তাহলে উত্তর হবে এটা ডাজেন্ট সি, ঠিক আছে। এরপরে আছে they have finish their work. আচ্ছা এখানে have, have verb আছে, তাহলে আমরা হ্যাভ নিয়ে নিব প্রথমে। হ্যাঁ, তাহলে নেগেটিভ অর্থ বহন করিনি, তাহলে হ্যাভেন্ট হবে। ওকে, হ্যাভেন্ট, তারপরে কি হবে? দে। এরপরে আছে he did not go to school. Okay, যেহেতু did not আছে তাহলে আমরা কিন্তু ডিড নিব, নটটা নিব না, কারণ অলরেডি নেগেটিভ অর্থ বহন করছে। এখানে হবে did he. তারপর we can swim well, তো এখানে যে ক্যান দেওয়াই আছে মডাল, তাহলে চার নম্বরে পড়ছে, তাহলে কান্ট we হবে, তাই না? আচ্ছা can not we, can't, okay আমার একটু টাইপিংয়ে জাস্ট প্রবলেম হচ্ছে, এটা হবে কান্ট we, ভালো কথা। তারপর আছে the teacher is very strict. Okay, the teacher is, তাহলে হবে ইজেন্ট। হুম, আচ্ছা এটা হবে ইজেন্ট, ইজেন্ট হি, শিক্ষককে নির্দেশ করছে। তারপর he was not at home. আচ্ছা not at home আছে, he was not at home, was কিন্তু দেওয়া আছে, ওয়াজ নিয়ে নিলাম। এখন আছে এখানে not negative অর্থ বহন করছে না সেন্টেন্স, তাহলে তো নট নেওয়ার কোনো সুযোগ নাই, তাহলে ওয়াজ হি হবে, ঠিক আছে। তারপর let's go, আচ্ছা লেটস আছে, আর কিছু দেখতে হবে না, তাহলে চোখ বন্ধ করে আমরা কি বসাবো? সেল we, ঠিক আছে। তারপরে আছে সি রেয়ারলি, আচ্ছা রেয়ারলি শব্দটা আছে, তার মানে নেগেটিভ অর্থ কিন্তু বহন করছে, তাহলে আমাদের কিন্তু নট নেওয়া যাবে না। আর স্পিক্স আছে, স্পিক্স মানে তাহলে ভার্বের সাথে এস যুক্ত আছে, এস যুক্ত থাকলে কি নিতে হবে? ডাজ, বুঝছো? ডিওইএস ডাজ, আর সি নিয়ে নিব সাবজেক্ট। আচ্ছা উপরে একটা বানান ভুল গেছে, দুঃখিত, ডিওইএস হবে, আমি সি দিয়ে দিছি।
ওকে, ঠিক আছে। এবার দেখো নোবডি নোস। আচ্ছা, এই যে দেখো নোবডি আছে, হ্যাঁ, নোবডির সাথে ভার্বের সাথে কিন্তু কি যুক্ত? এস যুক্ত। নোবডির সাথে যদি ইজ থাকতো তাহলে আমরা কি নিতাম? আর দিয়ে নিতাম। এখন ভার্বের সাথে এস যুক্ত আছে, আমি কিন্তু এখানে তো তোমাদের পাইছি যে দেখো নোবডি ভার্বের সাথে এস যুক্ত থাকলে আমরা কি নিব? ডু দিই। তাহলে এখানে কিন্তু এই সেম ফর্মুলা অ্যাপ্লাই হয়েছে, তাহলে এই জায়গায় আমাদেরকে কি নিতে হবে? ডু, তারপরে কি দে, বুঝছো? ওকে, এটা একদম ফিক্সড। এরপরে I am your best friend, তো এখানে এম আছে, তো এখন নেগেটিভ অর্থ কিন্তু বহন করেনি, বুঝছো? নেগেটিভ অর্থ যেহেতু বহন করেনি তাহলে নেগেটিভ আমাদেরকে নিতে হবে। এখন এম not তো সম্ভব হয় না, তাহলে ওই জন্য এম নটের জন্য আমাদের ব্যতিক্রম ছিল। এম নটের নেগে এম নটের সাথে নট যুক্ত হলে ওটাকে আমরা কি বলি? আরেন্ট। তাহলে হবে আরেন্ট I, subject এখানে হচ্ছে আই। এই ছিল অবস্থা। হ্যাঁ, এখানে আইটা হচ্ছে চাইলে বড় করে লিখবো, আচ্ছা এটা ক্যাপিটাল অক্ষর হবে। আশা করি বুঝতে পারছো। যাই হোক, তোমরা হচ্ছে নিজেরাও প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করে এই যে এই কিউআর কোডটা স্ক্যান করলে আনসারগুলো আবার শো করে দিবে। এই ছিল অবস্থা আজকের ক্লাস। আশা করি খুবই ভালো লাগছে। ধন্যবাদ সকলকে। দেখা হবে নতুন কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।